সব ছবি বরবাদ। শাহরুখ খানের কি সব ছবি কি ডিডিএলজে হয়েছে? দিলওয়ালে দুলহানিয়া তো সব ছবি হয় নাই। শাকিব খান যেহেতু ইন্ডাস্ট্রি টপ, সে বাঁচিয়ে রাখতে পারে ইন্ডাস্ট্রিটাকে, তো সে যদি সিনেমা বের করে হলগুলো বাঁচবে, অডিয়েন্সরা দেখবে। বাট এর মানে এই না যে কোয়ালিটি ফল করতে হবে, কোয়ালিটি ফল করানো যাবে না, সব বরবাদ হবে আমি বলছি না, বাট ভালো ভালো সিনেমা তো সে করতেই পারে।
আচ্ছা
তোমরা যখন যেই হিরোইন পাও, যে হিরো পাও, তাকে নিয়ে গসিপ করো কেন ভাই? বাইরে তো আরো হিরোইন আছেন।
আচ্ছা একটু একটু অ্যাড করি যে আসলে টিভিতে কাজ করছেন বেশ কয়েকটি, অনেকগুলো কাজ করছেন মোশাররফ ভাই, মোশাররফ ভাই চক্কর রিলিজ পেয়েছে, এটা দেখা হয়েছে?
হ্যাঁ, চক্কর আমি প্রিমিয়ার শোতেই আমি অ্যাটেন্ড করেছি, ভাইয়া আমাকে ইনভাইট করেছে, ভাইয়ার জন্য আমি অ্যাটেন্ড করেছি। এবং চক্করের যে ডিরেক্টর শরাব আহমেদ জীবন, সে আমার কো আর্টিস্ট, তার সাথে আমার ফাউল জামাই নাটকটা কিন্তু অনেক হিট এনটিভিতে। তো আমি গিয়েছি, প্রিমিয়ার শোই দেখেছি, ভাইয়ার সাথে ভাবির সাথে একসাথে বসে দেখেছি এবং অনেক ভালো সিনেমা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমার মনে হয় কি আছে, আমাদের প্রডিউসারকে একটু বলা উচিত যে আমাদের চা কফি কিছু যদি, যেহেতু ছবিটা উনি প্রডিউস করেছেন, সে অনুযায়ী আমাদেরকে পার্টি দেওয়া উচিত যে আমরা ওনার ছবিটা দেখতে আসছি, যে মন্তব্য দিয়ে দিলাম
এই যে তোমাদের জন্য আজকে এত বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করলাম, এত বড় প্রোগ্রাম।
না। তারপর তুমি যদি আমাদেরকে জুস কফি খাওয়ার মাইন্ড করবো না
আচ্ছা ঠিক আছে, সাকসেস পার্টি হবে,
আচ্ছা আপু, আপনি আপনি একটু আগে বললেন যে শাকিব খানের বছরে তিন চারটা ছবি করা উচিত। ভালো ছবি এক বছরে তিন চারটা ছবি করা সম্ভব একটা নায়কের?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব না?
কিভাবে সম্ভব? একটা ছবি এক চারটা ছবি করা সম্ভব? নায়কের ভালো ছবি করা
হ্যাঁ, বছরে বছরে বারো মাস।
বাবা, করা যায়, করা যায়।
বারো ভালো ছবি করা সম্ভব? এই বরবাদের মতো ছবি
আগে আগে আপনারা বলেন, আগে কেন এক বছরে পাঁচটা ছয়টা আমরা যখন জেনেছি বা দেখেছি যে বা জসিম ভাই বলেন বা জাফর ইকবাল ভাই বলেন বা ওয়াসিম ভাই বলেন, যারা সিনিয়র, সালমান শাহ বলেন, তারা বছরে আটটা ছবি করছে কিভাবে বলেন?
ওই ধরনের ছবি এখন বানাইলে চলবে?
এখন মানুষ করতে হবে, করতে হবে
না না, আমি বলছি না যে সব ছবি বরবাদ হতে হবে, বিভিন্ন গল্পে সিনেমা করবে, সব ছবি বরবাদ।
না। হুম
শাহরুখ খানের কি সব ছবি কি ডিডিএলজে হয়েছে? দিলওয়ালে দুলহানিয়া তো সব ছবি হয় নাই। শাকিব খান যেহেতু ইন্ডাস্ট্রি টপ, সে বাঁচিয়ে রাখতে পারে ইন্ডাস্ট্রিটাকে, তো সে যদি সিনেমা বের করে হলগুলো বাঁচবে, অডিয়েন্সরা দেখবে। বাট এর মানে এই না যে কোয়ালিটি ফল করতে হবে, কোয়ালিটি ফল করানো যাবে না, সব বরবাদ হবে আমি বলছি না, বাট ভালো ভালো সিনেমা তো সে করতেই পারে।
আচ্ছা আরেকটু আসি যে শাকিব খানের ম্যাক্সিমাম সিনেমাতে দেখা যাচ্ছে
সব সিনেমা শাকিব খানকে নিয়ে সব কথা হয়ে যাচ্ছে।
না, সব কেন আমাদের কি আর হিরো নাই?
না,
তোমরা যেটা পাও, তোমরা যেই হিরো হিরোইন
আপনি যেহেতু বললেন আপনার,
শাকিব ভাই আবার আজকে ফোন দিবে।
পাও, হ্যাঁ, তাই তোমরা যখন যেই হিরোইন পাও, যে হিরো পাও, তাকে নিয়ে গসিপ করো কেন ভাই? বাইরে তো আরো হিরোইন আছেন, তোমরা তানাকে জিজ্ঞেস করো তানার কি আসছে।
আচ্ছা একটু একটু অ্যাড করি যে আসলে শাকিব খানের ম্যাক্সিমাম সিনেমাতে দেখা যাচ্ছে দেশের বাইরে দেশের বাইরের আর্টিস্ট নায়িকাদেরকে বেশি আনা হচ্ছে, তো সেই জায়গা থেকে বাংলাদেশেও কিন্তু আর্টিস্ট আছে, তাদেরকে নিয়ে কাজ করছে না কেন?
বাইরে থেকে দাঁড়িয়ে
বা আপনাদের সাথে কি কথা হয়েছে এটা নিয়ে কখনো, যে আপনাদের সঙ্গে কাজ করতে যাচ্ছে না কেন বা করছে না কেন?
হবে, এটা এটা তো টোটালি ডিসিশনটা আছে প্রোডাকশন হাউসের উপরে। প্রোডাকশন হাউস করেছে এই পুরো কাজটাই, আপনারা জানেন যে ইন্ডিয়াতেই হয়েছে।
তো এই কারণে এটা হয়তো ওরা ওভাবে করেছে। বাট এই যে আবার শাকিব খানের তাণ্ডব আসছে, সেটাতে তো আবার দেশি নায়িকা আছে, আমি যতটুকু জানি জয়া আছে, আর কে কে বাংলাদেশি আর্টিস্টই আছে। তো সামনে আমরাও থাকবো, ইনশাল্লাহ হবে। শাকিব খান তার বলে না যে বাংলাদেশি নায়িকার সাথে কাজ করবে না, অবশ্যই করবে, কোনো না কোনো সে তার সিনেমা করে থেমে যাবে না, সে তো কন্টিনিউয়াসলি আরো দশ বিশ বছর সিনেমা করবে। তো আমার বিশ্বাস যে সে সবার সাথেই কাজ করবে, এবং সে আমাকে এরকম কোনো কিছু বা আমাদের কাউকে এরকম কিছু বলে নাই যে না আমি বাংলাদেশি নায়িকার সাথে কাজ করবো না। বাট হ্যাঁ, যেহেতু মানে প্রিয়তমা তাদের একটা হিট জুটি ছিল, সেই জায়গা থেকে আমার মনে হয় ইধিকা পলকে নেওয়া, এবং সে ভালোও করেছে। বাট হ্যাঁ, সব তো আর বাইরের আর্টিস্ট দিয়ে করা উচিত না, অবশ্যই আমাদের দেশের নায়িকাদের নিয়েও করা উচিত। ভাইয়াকে আমি এটাই বলবো যে ভাইয়া, আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তাদেরকে নিয়েও কাজ করবে।